এই যে সামনে বাড়িটা যে বাড়ি ধনী বাড়ি, বুঝছো?
বাসায় দিব।
বেসায় দিব, বুঝছো?
জি।
তুমি খালি একটু মায়া লাগায় চাইবা বালা মতনে।
হ। কি গো বাইত মানুষ শুন, সাহায্য দেন কয়েকটা।
এবার করলে শুনবো মায়া, একটু জোরে কও।
কি গো বাইত মানুষ শুন, দিলে সাহায্য দেন।
কেলা গো? হ্যাঁ।
আমরা ছেলে দুই বিয়া দিতাম, দিলে সাহায্য দিতাম।
ও আচ্ছা আচ্ছা, তো রোল আমি আইতাছি ওখানে, কারণ হ্যাঁ।
মানুষটি বিরাট দয়ালুক মানুষ, ভালো আছে, দিলে বেসাই দিব। আর ধনী শ্রেণী মানুষ।
দিব উদয়।
আয়ুক দেখি, আরে খালি এটা যেতাম না।
সাসি সাসি, এই যে কারণ আইতাছি। সাসি, আমার তাই তো এরকম দিবার কোনো বস্তু নাই, আমার তাই একটা মাল আছে, মালটা দেয়া দিছি, জিনিসটা লয়ে যায়নি।
সেরা কে?
সেরাই তো সেরি দুজিয়ান হেরার বেয়া দিবান সাহায্য তুললে তো সেরাই দোন লাগবো আমার।
আচ্ছা চলো তো বাবা, চলো দূরে দূরে লেও।
নেন লয়ে যান, সেরা কিন্তু আমার কিন্তু কানা, এটা কিন্তু কারে বিয়া হয়ে লাগে গ্যারান্টি নাই, লয়ে যাই।
আব্বা বিয়া করবাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে বাবা আমি না,
হ্যাঁ, হারাম দাদা।
আরে
আমি তোমার শাশুড়ি আম্মা।
ও আচ্ছা
তুমি আইও আঙ্গর লগে, তোমার তেন বিয়া দিমু।
হ্যাঁ যাও যাও, যান কাছে যান, যাচ্ছি যাও। শালা মাইকুলার বাচ্চা, খালা টেকরার বাচ্চা, টেকরা কোন চোখে তো দেয় না, জীবনটা বড় আমার সাতাইলো। শালা মাইকুলার সারা, মাইকুলার সারা বাইক থেকে শালা সুখ তো দেয় না কিছু, কানার বাচ্চা কানা। বিদায় করছে, এটা বালাই হইছে, আপরটা দূর হইছে, এটা লেগে শান্তি আর পাইছি না আমি একটা দিন না। বাপরে রে, আর কত কাম করতে করতে অজ্ঞান হয়ে যাইতেছি গা। সেরারা কইলাম একটা বউ আনবার লাগে, বউটা আনলে আমার কথা নিয়ে আসান হইতো। সারা কাম, কিচেনের কাম, শতক ঘর মোছা সব কিছু করুন লাগে আমার, কত কাম করবাম।
এই যে তোমার আব্বা।
এটা কেডা?
আব্বা, এই যে বউ আনছি।
আব্বা আশীর্বাদ দিন।
আশীর্বাদ করে তো বরবাদ দিবার বা হয়ে গেছে, বউটা লেংরা। হ্যাঁ
ও তোমার বুটটা না কি দিছ, দেড় ব্যাটারি বুট। ও হো, তোমার বউ অনলাইন দেখে তোমার আস লাগছে। হ্যাঁ,
আব্বা কান্দো কে?
যেরম লাইট হেরম ব্যাটারি তো বড় লাগবো।
হারাম দাদা, তোরা কইছি ভালো ঠেঙ্গা বউ কে?
আমার বউ তো এটাই বালা।
হেই, এটা আমি গা হারাম দাদা।
এটা না জামাই, এটা বউ।
এটাই তো বালা। ল্যাংরা ল্যাংরা নাকি আমি কি চোখে দেখি?
এই রে জ্বালা রে জ্বালা, বৌমারে লিয়ে করে দে শালা দেড় ব্যাটারির বাচ্চা।
বিয়াই বিয়াই, বেটা মুখ করাইতে না এলে ঘর চলে বললে আইলাম।
হ্যাঁ, তোমার মুহের মধ্যে আবার আমার দইয়া লবণ দে মুহ। শালা নবী থেকে কইতে শালা কোন কোটার বাচ্চা। হ্যাঁ, ভাবছিলাম যে বালা একটা বউ আনবো, আমার কাম করবো, অন্তত ইয়ার কাম আর আমার করুন লাগবো। ভাবছিলাম সারাটার একটু বাঁচাই, সারাটা তো গারো জেরো জেরো ফেলাই দিলাম না।